আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে এমন কিছু গুনাহ আছে যেগুলো কেউ জানে না, পরিবার জানে না, বন্ধু জানে না, কিন্তু আল্লাহ জানেন। আজ আমি আপনাদের এমন একটি সহজ আমল বলবো যার মাধ্যমে আল্লাহ তাআলা গোপন গুনাহ ও ক্ষমা করে দেন। শর্ত শুধু একটি, আমলটি হতে হবে একান্তে, আন্তরিকভাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে আমি এমন একটি দোয়া বলবো যা পড়লে আল্লাহ কখনো খালি হাতে ফেরান না। গোপন গুনাহ কি? গোপন গুনাহ হলো এমন পাপ যা আমরা একা থাকলে করি, মানুষ দেখলে করি না, লোকলজ্জার কারণে লুকিয়ে রাখি। কিন্তু মনে রাখবেন, মানুষ না দেখলেও আল্লাহ দেখেন, মানুষ না শুনলেও আল্লাহ শোনেন। সবচেয়ে সহজ আমল একান্তে ইস্তেগফার। গোপন গুনাহ মাফের সবচেয়ে সহজ ও শক্তিশালী আমল হলো একান্তে ইস্তেগফার করা। রাতে সবাই ঘুমিয়ে গেলে অথবা এমন সময় যখন কেউ আপনাকে দেখছে না, তখন শুধু আল্লাহর সামনে দাঁড়িয়ে বলুন আস্তাগফিরুল্লাহ, অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। কেন একান্তে ইস্তেগফার এত প্রভাবশালী? কারণ এতে রিয়া বা অহংকার নেই, লোক দেখানো নেই, শুধু আপনি আর আপনার রব। হৃদয় থেকে অনুশোচনা আসে। আল্লাহ এমন তাওবাই সবচেয়ে বেশি পছন্দ করেন। রাতের সময় কেন গুরুত্বপূর্ণ? রাত হলো আল্লাহর বিশেষ রহমতের সময়, দোয়া কবুলের সময়, কান্নার সময়। শেষ রাতে আল্লাহ বলেন, কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। ইস্তেগফারের সাথে তিনটি কাজ করলে তাওবা কবুল নিশ্চিত। গুনাহ ছেড়ে দেওয়ার দৃঢ় নিয়ত, মনে মনে গভীর অনুশোচনা, ভবিষ্যতে না করার পাক্কা সিদ্ধান্ত। এই তিনটি থাকলে গুনাহ যত বড়ই হোক, যত গোপনই হোক, আল্লাহ মাফ করে দেন। একটি ছোট কিন্তু শক্তিশালী আমল, প্রতিদিন অন্তত 100 বার ইস্তেগফার, কিন্তু মনোযোগ সহ, জিহ্বা নয়, হৃদয় দিয়ে পড়ুন আস্তাগফিরুল্লাহ। গোপন কান্না সবচেয়ে দামি আমল। যদি পারেন ইস্তেগফার করতে করতে এক ফোঁটা চোখের পানি ফেলুন। এই কান্না জাহান্নামের আগুন নিভিয়ে দেয়, গোপন গুনাহ ধুয়ে দেয়। বিশেষ দোয়া, এই দোয়াটি একান্তে পড়বেন। হে আল্লাহ, তুমি আমার প্রকাশ্য ও গোপন সব গুনাহ জানো। আমি লজ্জিত, অনুতপ্ত। তুমি ক্ষমাশীল, তুমি দয়ালু। আমাকে ক্ষমা করে দাও এবং আর কখনো সেই গুনাহে ফিরতে দিও না। আমিন।
প্রিয় ভাই ও বোনেরা, গোপন গুনাহ থাকলে ভয় পাবেন না, বরং আল্লাহর কাছে ফিরে যান। মানুষ জানুক বা না জানুক, আল্লাহ জানেন, এটাই যথেষ্ট। আজই শুরু করুন, আজ রাত থেকেই একান্তে ইস্তেগফার। ভিডিওটি উপকারী মনে হলে একটি লাইক দিন, প্রিয়জনের সাথে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ হয়তো এই ভিডিও কারো জীবনের ফিরে আসার কারণ হবে।